আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াবাশশিরিল মুমিনিনা বিআন্না লাহুম মিনাল্লাহ বিআন্না লাহুম মিনাল্লাহি ফাদলান কাবীরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সমস্ত ইমানদারদেরকে ডেকে ডেকে বললেন, নবীজিকে ডেকে বললেন, হে রাসূল, আপনি সুসংবাদ দিয়ে দিন।
কারীমের ভিতরে সমস্ত ইমানদারদেরকে ডেকে ডেকে বললেন, নবীজিকে ডেকে বললেন, হে রাসূল, আপনি সুসংবাদ দিয়ে দিন, ওয়া বাশশিরিল মুমিনিনা, মুমিনদেরকে আপনি সুসংবাদ দিন, বিআন্না লাহুম মিনাল্লাহি ফাদলান কাবীরা, মুমিনদেরকে আপনি সুসংবাদ দান করুন হে নবী, যাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের রয়েছে।
ওয়াবাশশিরিল মুমিনিনা, মুমিনদেরকে আপনি সুসংবাদ দিন। বিআন্না লাহুম মিনাল্লাহি ফাদলান কাবীরা, এমন মুমিনদেরকে আপনি সুসংবাদ দান করুন হে নবী, যাদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের অশেষ অনুগ্রহ রয়েছে। সুতরাং মুমিনদেরকে আপনি সেই নিয়ামতপূর্ণ জান্নাতের সুসংবাদ দান করুন।
সুতরাং মুমিনদেরকে আপনি সেই নিয়ামত জান্নাতের সুসংবাদ দান করুন।
জোরে বলুন সুবহানাল্লাহ। মোমেনদেরকে আপনি সুসংবাদ দেন, আল্লাহর নিয়ামতের সুসংবাদ দেন, আপনার অনুগ্রহের সুসংবাদ দেন, আল্লাহর কোরআনের নিয়ামতের অনুগ্রহের সুসংবাদ দেন, বিশাল জান্নাতের সুসংবাদ দেন।
মুমিনদেরকে আপনি সুসংবাদ দেন, আল্লাহর নিয়ামতের সুসংবাদ দেন, আপনার অনুগ্রহের সুসংবাদ দেন, আল্লাহর কোরআনের নিয়ামতের অনুগ্রহের সুসংবাদ দেন, বিশাল জান্নাতের সুসংবাদ দেন।
মোমেনদের জন্য আমি আল্লাহর নিয়ামতপূর্ণ জান্নাত রেখেছি।
মুমিনদের জন্য আমি আল্লাহর নিয়ামতপূর্ণ জান্নাত রেখেছি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
যেই জান্নাতের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বিভিন্ন বলেছেন যে কোরআনে কারীম এমন একটি মর্যাদা কিতাব, সেই কোরআন বলেছে জান্নাত এমন একটি জায়গা যে জায়গার ভিতরে প্রিয় সম্মানিত হাজির কোনো জিনিসের অভাব নেই।
সেই জান্নাতের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বিভিন্ন বলেছেন যে কোরআন কারীম এমন একটি মর্যাদা কিতাব, সেই কোরআন বলেছে জান্নাত এমন একটি জায়গা যে জায়গার ভিতরে প্রিয় সম্মানিত হাজির কোনো জিনিসের অভাব নেই, সমস্ত জিনিসকে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদের জন্য, জান্নাতি বান্দাদের জন্য অপেন করে রেখেছেন।
সমস্ত জিনিসকে আল্লাহ রাব্বুল আলামিন মোমেন বান্দাদের জন্য, জান্নাতি বান্দাদের জন্য ওপেন করে রেখেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহি সুবহানাল্লাহিল আযীম।
যা চাওয়া মাত্র, চাইতে হবে না, চাওয়ার মনের ভিতরে কল্পনা হবে, যা কিছু বান্দার প্রয়োজন জান্নাতের মধ্যে ওপেন হয়ে যাবে।
যা চাওয়া মাত্র, চাইতে হবে না, চাওয়ার মনের ভিতরে কল্পনা হবে যা কিছু বান্দার প্রয়োজন জান্নাতের মধ্যে অপেন হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাই সাহেব, আপনারা দেখবেন একটি প্রেসক্রিপশন নিয়ে যখন আপনি ওষুধের দোকানে যাবেন, প্রেসক্রিপশনের ভিতরে যে ওষুধগুলো লেখা আছে সেই ওষুধগুলো সেই ওষুধের দোকানে পাওয়া যেতেও পারে, নাও পারে।
প্রিয় ভাই সাহেব, আপনারা দেখবেন একটি প্রেসক্রিপশন নিয়ে যখন আপনি ওষুধের দোকানে যাবেন, প্রেসক্রিপশনের ভিতরে যে ওষুধগুলো লেখা আছে সেই ওষুধগুলো সেই ওষুধের দোকানে পাওয়া যেতেও পারে, নাও পারে।
মুদিখানার দোকানে গিয়ে মালসামান আপনি প্রেসক্রিপশন করে নিয়ে গেছেন, সেটার মুদিখানার যত মালসামান আপনার এই কাগজের ভিতরে লেখা আছে, সব মুদিখানার মাল যা লেখা আছে সেটা মুদিখানার মাল থাকতেও পারে, নাও পারে।
মুদিখানার দোকানে গিয়ে মাল সামান আপনি প্রেসক্রিপশন করে নিয়ে গেছেন, সেটার মুদিখানার যত মাল সামান আপনার এই কাগজের ভিতরে লেখা আছে, সব মুদিখানার মাল যা লেখা আছে সেটা মুদিখানার মাল থাকতেও পারে, নাও পারে।
আপনি কাঁচামালের দোকানে গিয়েছেন, সেখানে যা কিছু আপনার এই প্রেসক্রিপশন করে নিয়ে গেছে এর মধ্যে লেখা আছে, সব কিছু থাকতেও পারে, নাও পারে।
আপনি কাঁচামালের দোকানে গিয়েছেন, সেখানে যা কিছু আপনার এই প্রেসক্রিপশন করে নিয়ে গেছে এর মধ্যে লেখা আছে, সব কিছু থাকতেও পারে, নাও পারে।
কিন্তু কোরআনে কারীম বলতেছেন যে জান্নাতের ভিতরে যা বান্দার প্রয়োজন সব কিছু আল্লাহ ওপেন করে রেখেছেন।
কিন্তু কোরআনে কারীম বলতেছেন জান্নাতের ভিতরে যা বান্দার সব কিছু আল্লাহ ওপেন করে রেখেছেন।
সুবহানাল্লাহ।
নিয়ামতপূর্ণ সেই জান্নাতের সুসংবাদ আল্লাহ তাআলা মোমেনদেরকে দান করেছেন।
নিয়ামত সেই জান্নাতের সুসংবাদ আল্লাহ তাআলা মুমিনদেরকে দান করেছেন।
এখন মোমেন কারা?
এখন মুমিন কারা?
মোমেন কারা? এই মোমেনদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় জবাব দিয়েছেন।
মুমিন কারা? এই মুমিনদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় জবাব দিয়েছেন।
মোমেন কারা?
মুমিন কারা?
মোমেন কাদের? মোমেনদের গুণ কি?
মুমিন কাদের? মুমিনদের গুণ কি?
মোমেনদের বৈশিষ্ট্য কি?
মুমিনদের বৈশিষ্ট্য কি?
মোমেনদের আদর্শ কি?
মুমিনদের আদর্শ কি?
মোমেনদের করণীয় কি? এ ব্যাপারে কোরআন শরীফ তথ্য দিয়েছে।
মুমিনদের করণীয় কি? এ ব্যাপারে কোরআন শরীফ তথ্য দিয়েছে।
মোমেন হতে গেলে কি কি গুণ লাগবে এ ব্যাপারে আমার কোনো পরামর্শ নাই।
মুমিন হতে গেলে কি কি গুণ লাগবে এ ব্যাপারে আমার কোনো পরামর্শ নাই।
পরামর্শ কার?
পরামর্শ কার?
জোরে বলুন কার?
জোরে বলুন কার?
আর কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কেবলমাত্র মোমেনরাই সফলকামী হবে।
আর কিয়ামতের আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কেবলমাত্র মুমিনরাই সফল কামী হবে।
কেবলমাত্র যারা মোমেন ইমানদার তাদের তারাই সফল কামাবে, বাকি সব নাফসি নাফসি করতে থাকবে, পাগলের মতো ঘুরতে থাকবে।
কেবলমাত্র যারা তাদের তারাই সফল কাম হবে, বাকি সব নাফসি নাফসি করতে থাকবে, পাগলের মতো ঘুরতে থাকবে।
কিন্তু মোমেনদেরকে আল্লাহ তাআলা অভ্যর্থনা দিবেন, সালাম দেবেন।
মুমিনদেরকে আল্লাহ তাআলা অভ্যর্থনা দিবেন, সালাম দিবেন।
মোমেনদের জন্য আখিরাতের জীবনটা হবে সুখময় জীবন।
মুমিনদের জন্য আখিরাতের জীবনটা হবে সুখময় জীবন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
সুতরাং আমরা মোমেন হতে চাই, ঠিক কি না?
সুতরাং আমরা মুমিন হতে চাই, ঠিক কি না?
আমরা মোমেন হতে চাই। মোমেন হতে গেলে কি গুণ লাগবে সে কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন।
আমরা মুমিন হতে চাই। মুমিন হতে গেলে কি গুণ লাগবে সে কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন।
আর মোমেনরা যে সফল কাম হবে এ কথা কোরআনে কারীমের মধ্যে বলেছেন।
আর মুমিনরা যে সফল কাম হবে কথা কোরআনে কারীমের মধ্যে বলেছেন।
আল্লাহ বলেছেন কদ আফলাহাল মুমিনুন, কেবলমাত্র মোমেনরা কিয়ামতের দিন সফল কাম হবে।
আল্লাহ বলেছেন কদ আফলাহাল মুমিনুন, কেবলমাত্র মুমিনরা কিয়ামতের দিন সফল কাম হবে।
এ কথা কার?
এই কথা কার?
আসতে বলবেন না কার?
বলবেন না কার?
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা মুমিনুনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা স্পষ্ট ভাষায় বলেছেন, এখন মুমিনরা সফল কাম হবে, মুমিনদের বৈশিষ্ট্য কি, মুমিনদের গুণ কি?
সূরা মুমিনুনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এ কথা স্পষ্ট ভাষায় বলেছেন। এখন মোমেনরা সফল কাম হবে, মোমেনদের বৈশিষ্ট্য কি, মোমেনদের গুণ কি? আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, মোমেন হতে গেলে তাদের যে গুণ বৈশিষ্ট্য লাগবে সেই গুণের ব্যাপারে রব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, মুমিন হতে গেলে তাদের যে বৈশিষ্ট্য লাগবে সেই গুণের ব্যাপারে রব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাহ রাব্বুল আলামিন তার ভাষায়, তার প্রাঞ্জন ভাষায় কোরআনুল কারীমের ভিতরে বর্ণনা করেছেন, মোমেন যদি হতে হয় তাহলে একমাত্র আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহ রব্বুল আলামিনের জন্য সালাত আদায় করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন তার ভাষায়, তার প্রাঞ্জল ভাষায় কোরআনুল কারীমের ভিতরে বর্ণনা করেছেন, যদি হতে হয় তাহলে একমাত্র আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহ রব্বুল আলামিনের সালাত
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এক নম্বরে সালাত, যদি কেউ মোমেন হতে চায় সালাত তাকে আদায় করতে হবে।
এক নম্বরে সালাত, যদি কেউ মুমিন হতে চায় সালাত তাকে আদায় করতে হবে।
আর এই সালাতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটো জিনিস আছে, একটা হলো রুকু আর একটা হলো সিজদা।
আর এই সালাতের মধ্যে সবচেয়ে দুইটা জিনিস আছে, একটা হলো রুকু আর একটা হলো সিজদা।
এই দুইটা জিনিস নামাজের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন মর্যাদা সম্পন্ন করেছেন।
এই দুইটা জিনিস নামাজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা সম্পন্ন করেছেন।
কারণ বান্দা যখন নামাজের ভিতরে সিজদা দেয় তখন ওই বান্দার সাধারণ বান্দা থাকে না, বান্দা আল্লাহর নিকটবর্তী হয়ে যায়।
কারণ বান্দা যখন নামাজের ভিতরে সিজদা দেয় বান্দার সাধারণ বান্দা বান্দা আল্লাহর
নবীজিকে জিজ্ঞেস করা হলো, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, বান্দা কখন আল্লাহর নিকটবর্তী হয়ে যায়?
জিজ্ঞেস করা হলো, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বান্দা কখন আল্লাহর যায়?
আল্লাহর নবী বলেছেন, বান্দা যখন আল্লাহর সিজদা দেয় বান্দা তখন আল্লাহর সরাসরি নিকটবর্তী হয়ে যায়।
আল্লাহ নবী বলেছেন, বান্দা যখন আল্লাহর সিজদা দেয় বান্দা তখন আল্লাহর সরাসরি যায়।
সুতরাং কোন বান্দা যদি আল্লাহর নৈকট্য লাভ করতে চায়, আল্লাহর কাছে যেতে চায়, আল্লাহর প্রিয় বান্দা হতে চায়, তাহলে এক নাম্বারে তার জীবনে সালাত আদায় করতে হবে।
সুতরাং কোন বান্দা যদি আল্লাহর নৈকট্য লাভ করতে চায়, আল্লাহর কাছে যেতে চায়, আল্লাহর প্রিয় বান্দা হতে চায়, তাহলে এক নম্বরে তার জীবনে সালাত আদায় করতে হবে।
আর এই সালাতের ভিতরে আরেকটি গুরুত্বপূর্ণ আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো রুকু।
আর এই সালাতের ভিতরে আরেকটি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যখন বান্দা রুকু করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন বান্দা রুকু করে, রুকু করার কারণে শরীরটাকে যখন সামনের দিকে ঝুঁকায়া দিবে, আল্লাহর নবী বলেছেন, বান্দার গোটা শরীরটাকে মিজানের পাল্লা অথবা দাড়ি পাল্লায় ওজন করলে যা হবে, এত সোনা রূপা যদি বান্দা দাড়ি পাল্লায় ওজন করে যা ওজন হবে, এর চাইতে বেশি নেকি আল্লাহ রাব্বুল আলামিন করে।
যখন বান্দা রুকু করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন বান্দা রুকু করে, রুকু করার কারণে শরীরটাকে যখন সামনের দিকে ঝুঁকায়া দিবে, আল্লাহর নবী বলেছেন বান্দার গোটা শরীরটাকে মিজানের পাল্লা অথবা দাড়ি পাল্লায় ওজন করলে যা হবে, এত পরিমাণ সোনার রূপা যদি কোনো বান্দা দাড়ি পাল্লায় ওজন করে যা ওজন হবে, এর চাইতে বেশি নাকি আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় দান করে। এই নামাজ দরকার আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন।
কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা হজ বাইশ নাম্বার সূরা সতেরো নাম্বার পারা দশ নাম্বার রুকুর সাতাত্তর নাম্বার আয়াতে কারিমা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজ বাইশ নম্বর সূরা সতেরো নম্বর পারা দশ নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারদেরকে ডেকে ডেকে বললেন, হে ইমানদার, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে ইমানদার বান্দারা, তোমরা যদি আল্লাহর দরবারে নৈকট্য লাভ করতে চাও, সফলতা তার প্রান্তে পৌঁছে যেতে চাও, সফল কাম হতে চাও, রুকু করো, সিজদা করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইমানদারদেরকে ডেকে ডেকে বললেন, হে ইমানদারেরা, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ, হে ইমানদার বান্দারা, তোমরা যদি আল্লাহর দরবারে নৈকট্য লাভ করতে চাও, সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যেতে চাও, সফল কাম হতে চাও, রুকু করো, সিজদা করো। এটা কার আদেশ?
এটা কার আদেশ?
আসতে বলেন কেন কার আদেশ?
আসতে বলেন কেন কার আদেশ?
রুকু করো, সিজদা করো আর আল্লাহর ইবাদত করো, এই সেই রবের ইবাদত করো, তোমার রবের ইবাদত করো, যাতে করে আর ভালো ভালো কাজগুলি করো, যাতে করে তুমি সফল কাম হতে পারো।
রুকু করো, সিজদা করো, আর আল্লাহর ইবাদত করো, এই সেই রবের ইবাদত করো, তোমার রবের ইবাদত করো, আর ভালো ভালো কাজ করো, যাতে করে তুমি সফল কাম হতে পারো।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
এই আয়াত দ্বারা প্রমাণ হয়েছে, এই আয়াত দ্বারা আমরা বুঝতে পেরেছি যারা রুকু করবে, সিজদা করবে আর ভালো ভালো কাজ নিজের জীবনে, পরিবার থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত নিজের জীবনে ভালো ভালো কাজগুলো আঞ্জাম দেবে, তারাই সফল কাম হবে।
এই আয়াত দ্বারা প্রমাণ হয়েছে, এই আয়াত দ্বারা আমরা বুঝতে পেরেছি, যারা সিজদা করবে আর ভালো ভালো কাজ নিজের জীবনে, পরিবার থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত নিজের জীবনে ভালো ভালো কাজ আঞ্জাম দেবে, তারাই সফল কাম হবে।
চিল্লা এখন কথা ঠিক কিনা?
চিল্লায় এখন।
সুতরাং আমার ভাইয়েরা, নামাজ নামাজ এই কথাটি নবীজি যত নবী পৃথিবীতে এসেছিলেন সমস্ত নবীরা শেষ বাক্য বলেছেন, মেয়ের কথা বলেন নাই, জামার কথা বলেন নাই, নাতি নাতকরের কথা বলেন নাই।
সুতরাং আমার নামাজ নামাজ এই কথাটি নবীজি যত নবী পৃথিবীতে এসেছিলেন সমস্ত নবীরা শেষ বাক্য বলেছেন, কথা বলেন নাই, আমার কথা বলেন নাই, নাতি নাতনির কথা বলেন নাই।
রসুল পর্যন্ত যত নবী এসেছেন, যত রসুল এসেছেন, সব নবীর একই বাক্য ছিল।
যত নবী এসেছেন সব নবীর একই বাক্য ছিল।
ইন্তিকাল মুহূর্তে বলেছে as-সালাত as-সালাত।
বলেছে as-সালাত as-সালাত।
আমার নবী যখন ইন্তিকাল করবেন, ইন্তিকাল মুহূর্তে মেয়ের কথা বলেন নাই, জামার কথা বলেন নাই, তিনি শেষ কথা যেটা বলেছেন as-সালাত as-সালাত ইজামা মালাকাত আইমানুকুম as-সালাত, আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না।
আমার নবী যখন ইন্তিকাল করবেন, ইন্তিকাল মুহূর্তে কথা বলেন নাই, জামার কথা বলেন নাই, তিনি শেষ কথা যেটা বলেছেন as-সালাত as-সালাত ইজামা মালাকাত আমার উম্মতেরা নামাজ
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজ, নামাজ সর্ববৃহত্তম ইবাদত নামাজ।
নামাজ, নামাজ সর্ববৃহত্তম ইবাদত নামাজ।
কেন নামাজ পড়বে?
কেন নামাজ পড়বে?
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেছেন, পৃথিবীতে বান্দাকে উত্তম চরিত্রের আদর্শবান বানানোর জন্য নামাজই যথেষ্ট।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, পৃথিবীতে বান্দাকে উত্তম চরিত্রের আদর্শবান বানানোর জন্য নামাজই যথেষ্ট।
কারণ নামাজ সমস্ত অন্যায় অশ্লীল কাজ থেকে বান্দারে ফিরায়া রাখতে পারে, ঠিক কি না?
কারণ নামাজ সমস্ত অন্যায় অশ্লীল কাজ বান্দারে ফিরায়া রাখতে পারে, ঠিক কি না?
আমরা নামাজ পড়ি, নামাজ পড়ে ওজনে কম দিতে ওজনে কম দিতে দ্বিধা করি না, নামাজ পড়ি মিথ্যা কথা বলতে দ্বিধাবোধ করি না।
আমরা নামাজ পড়ি, নামাজ পড়ে ওজনে কম দিতে, ওজনে কম দিতে দ্বিধা করি না। নামাজ পড়ি মিথ্যা কথা বলতে দ্বিধাবোধ করি না।
আমরা নামাজ পড়ি সগলখড়ি করতে বাদে না, আমরা নামাজ পড়ি জমির হক নষ্ট করতে বাদে না, আমরা নামাজ পড়ি জমির আল কাটতে আমাদের একে একটু মনে প্রাণে বাঁধে না।
আমরা নামাজ পড়ি চগলখড়ি করতে বাদে না। আমরা নামাজ পড়ি হক নষ্ট করতে পারে না। আমরা নামাজ পড়ি আল কাটতে আমাদের একটু মনে প্রাণে বাঁধে না।
প্রিয় ভাই সব, যদি কোনো বান্দা নামাজ পড়ে মিথ্যা কথা বলে, আর বান্দা নামাজ পড়ে সগলখড়ি করে, বান্দা নামাজ পড়ে পরের জমি নষ্ট করে, হক নষ্ট করে, বুঝতে হবে আপনার নামাজ না আল্লাহর দরবারে নামাজ কবুল হয় নাই।
প্রিয় ভাই সব, যদি কোনো বান্দা নামাজ পড়ে মিথ্যা কথা বলে, আর বান্দা নামাজ পড়ে চগলখড়ি করে, বান্দা নামাজ পড়ে পরের জমি নষ্ট করে, হক নষ্ট করে, আপনার নামাজ না আল্লাহর দরবারে হয় নাই, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? আবার অনেক মানুষ আছে নামাজ পড়ে না, রোজা রাখে না, ইসলামের কোনো হক মানে না, বলে যে আমরা নামাজ না পড়লে কি হবে, আমাদের ইমান ভালো আছে।
আবার অনেক মানুষ আছে নামাজ পড়ে না, রোজা রাখে না, ইসলামের কোনো হক মানে না, বলে যে আমরা নামাজ না পড়লে কি হবে, আমাদের ইমান ভালো আছে না নাই?
আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?
বলেন, আছে না নাই?
এরকম হাজারো মানুষ আছে বলে আমরা আমরা নামাজ না পড়লে কি হবে, আমাদের ইমান ভালো আছে।
হাজারো মানুষ আছে বলে আমরা নামাজ না পড়লে কি হবে, আমাদের ইমান ভালো, আল্লাহর কসম, যারা নামাজ পড়ে তাদের ইমান তো দূরের কথা, ওদের ভিতরে ইমানের কোনো গন্ধ নাই, চিল্লায় বলে ঠিক কিনা?
আল্লাহর কসম, যারা নামাজ পড়ে না তাদের ইমান তো দূরের কথা, ওদের ভিতর ইমানের কোনো গন্ধও নাই। চিল্লায় বলে ঠিক কিনা? যারা নামাজ পড়ে তাদের ভিতর ইমান আছে, যারা নামাজ পড়ে না তারা কখনো ইমানদার হতে পারে না।
যারা নামাজ পড়ে তাদের ভিতরে ইমান আছে, যারা নামাজ পড়ে না তারা কখনো ইমানদার হতে পারে না।
কারণ কাফের আর মুসলমানদের মধ্যে, বান্দার মধ্যে পার্থক্যই হলো নামাজ।
কারণ কাফের আর মুসলমানদের মধ্যে বান্দার মধ্যে নামাজ।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা?
সুতরাং যে নামাজ পড়লো সে ইমানদার মুসলমান, সে মোমেন।
সুতরাং যে নামাজ পড়লো সে ইমানদার মুসলমান, সে মুমিন।
আর যে ব্যক্তি নামাজ পড়লো না সে কখনো মোমেন ইমানদার হতে পারে না।
আর যে ব্যক্তি নামাজ পড়লো না সে কখনো মুমিন ইমানদার হতে পারে না।
প্রিয় ভাই সব, আমরা মুসলমান দাবি করি, নামাজ না পড়ে মুসলমান হওয়া যায় না।
প্রিয় ভাই সব, আমরা মুসলমান দাবি করি, নামাজ না পড়ে মুসলমান হওয়া যায় না।
সুতরাং আপনি কথা বললে আপনার মিথ্যায় সামিল হয়ে যাবে।
সুতরাং আপনি কথা বললে আপনার মিথ্যা শামিল হয়ে যাবে।
সুতরাং মিথ্যা কথা বলা জায়েজ নয়, মিথ্যা কথা বলা হারাম, কবিরা গুনাহ, মিথ্যা কথা বলা যাবে না।
সুতরাং মিথ্যা কথা বলা জায়েজ নয়, মিথ্যা কথা বলা হারাম, কবিরা গুনাহ, মিথ্যা কথা বলা যাবে না।
সব সময় টাটকা কথা বলতে হবে।
সব সময় টাটকা কথা বলতে হবে।
আল্লাহর নবী বলেছেন, প্রিয় ভাই সব, এই নামাজ এই নামাজ পড়ে একদল মিথ্যা কথা বলে, আবার যখন নির্বাচন আসে দেখবেন নেতায় সারা বছর নামাজ পড়ে না, সারা বছর টুপিও মাথায় দেয় না।
আল্লাহর নবী বলেছেন, প্রিয় ভাই সব, এই নামাজ এই নামাজ পরে একদল মিথ্যা কথা বলে, আবার যখন নির্বাচন আসে দেখবেন তাই সারা বছর নামাজ পড়ে না, সারা বছর টুপিও মাথায় দেয় না।
যখন নির্বাচন আসে বড় মাথায় টুপি দেয়, আর যেখানে লোকজন দেখে সেখানেই বলে নামাজ নামাজ নামাজ।
যখন নির্বাচন আসে বড় মাথায় টুপি দেয়, আর যেখানে লোকজন দেখে সেখানেই বলে নামাজ নামাজ নামাজ।
কথা কয় না ঠিক না বেঠিক?
কথা কয় না ঠিক না বেঠিক?
এ তো নামাজই নয়, নামাজ হলো ধর্মে নামের ব্যবসায়ী নামাজ।
এ তো নামাজ নয়, নামাজ ধর্মের নামের নামাজ, কিনা?
চিল্লায় গন্ডি কিনা? ইমানদার সেই ব্যক্তি যিনি টুপি মাথায় রাখবেন, যিনি নামাজ পড়বেন, সকালে বিকালে সব সময় যখনই নামাজের ওয়াক্ত হয়ে যাবে, নামাজের আজান হয়ে যাবে, তখনই বান্দা আস্তে করে ওযু করে মহব্বতের সাথে মসজিদে গিয়ে প্রবেশ করবে।
ইমানদার সেই ব্যক্তি যিনি টুপি মাথায় রাখবেন, যিনি নামাজ পড়বেন, সকালে বিকালে সব সময় যখনই নামাজের ওয়াক্ত হয়ে যাবে, নামাজের আজান হয়ে যাবে, তখনই বান্দা আস্তে করে করে মহব্বতের সাথে মসজিদে গিয়ে প্রবেশ করবে।
বান্দা যিনি হবে, ইমানদার যিনি হবে, তিনি শুধু নির্বাচনের সময় নামাজ পড়বে না, বান্দা যিনি হবে তিনি প্রত্যেক ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করবে।
বান্দা যিনি হবে, ইমানদার যিনি হবে, নির্বাচনের সময় নামাজ পড়বে না। বান্দা যিনি হবে তিনি প্রত্যেক ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করবে।
আল্লাহর নবী বলেছেন এই নামাজ শুধু নামাজ পড়লেই হবে না।
আল্লাহর নবী বলেছেন এই নামাজ নামাজ পড়লেই হবে না।
নামাজের ব্যাপারে বলা হয়েছে যখন বান্দা নামাজ পড়বে ফরজ নামাজগুলো একমাত্র মসজিদে এসে নামাজ পড়তে হবে।
নামাজের ব্যাপারে বলা হয়েছে বান্দা নামাজ পড়বে, ফরজ নামাজ হলো একমাত্র মসজিদে এসে নামাজ পড়তে হবে।
ফরজ নামাজ যে ব্যক্তি উজোর ছাড়া বাড়িতে আদায় করলো তার নামাজ হয় নাই, তার নামাজ হয় নাই, তার নামাজ হয় নাই।
ফরজ নামাজ যে ব্যক্তি ওযর ছাড়া বাড়িতে আদায় করলো তার নামাজ হয় নাই, তার নামাজ হয় নাই, তার নামাজ হয় নাই।
কারণ হাদিস শরীফের ভিতরে এসেছেন, নবীজি বলেছেন যে ব্যক্তি কোনো উজোর ছাড়া বাড়িতে নামাজ পড়লো, আমার ইচ্ছে হয় সাহাবাই কেরামদেরকে বলি লাকড়ি জোগাড় করো আর আগুন জ্বালাও, আগুন দিয়ে ওদের বাড়ি ঘর পুড়ায় দিই, কারণ ওই বাড়ির মহাব্বতেই তো নামাজে আসে না।
কারণ হাদিস শরীফের ভিতরে এসেছে, নবীজি বলেছেন যে ব্যক্তি ওযর ছাড়া বাড়িতে নামাজ পড়লো, আমার ইচ্ছে হয় সাহাবায়ে কেরামদেরকে বলি লাকড়ি জোগাড় করো আর আগুন জ্বালাও, আগুন দিয়ে ওদের বাড়ি ঘর পুড়ায় দিই, কারণ ওই বাড়ির মহব্বতে নামাজে আসে না।
কথা কয় না ঠিক কিনা?
কথা কয় না ঠিক কিনা?
এই জন্য তাদের বাড়ি ঘরটা আমি পুড়াইয়া দিতে পারি নাই।
এই জন্য তাদের বাড়ি ঘরটা আমি পুড়াইয়া দিতে পারি নাই।
ওই বাড়ির ভিতরে ছোট ছোট বাচ্চারা থাকে আর মেয়েরা থাকে, এই জন্য বাড়িটা পুড়াই দিতে পারি না।
ওই বাড়ির ভিতরে ছোট ছোট বাচ্চারা থাকে আর মেয়েরা থাকে, এই জন্য বাড়িটা পুড়াইয়া দিতে পারি না।
নইলে আমি রসুল, আমি আমার নিজ হাতে তার বাড়িটারে আগুন দিয়ে জ্বালাইয়া দিতাম।
নইলে আমি রসুল, আমি আমার হাতে তার বাড়িটা আগুন দিয়ে
নামাজ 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 হলো গুরুত্বপূর্ণ একটি ইবাদত।
নামাজ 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 হলো গুরুত্বপূর্ণ একটি ইবাদত, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ইবাদত যে নামাজ পড়লো সে মুসলমান, যে ব্যক্তি নামাজ পড়লো না সে মুসলমান নয়।
সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ইবাদত হলো নামাজ। যে নামাজ পড়লো সে মুসলমান, যে ব্যক্তি নামাজ পড়লো না সে কখনো মুসলমান নয়। প্রিয় ভাই সাহেব, আমাদের দেশের মানুষ আমরা যখন মারা যাই, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, জুব্বাওয়ালা, নামাজি ব্যক্তি, রোজাদার ব্যক্তি, দিন ইসলাম মানে ও যখন মারা যায়, মারা যাবার পরে কবরে রাখার পরে আমরা বুকের উপরে হাত দিয়ে বলি বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রসুলিল্লাহ।
প্রিয় ভাই সাহেব, আমাদের দেশের মানুষ আমরা যখন মারা যায়, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, জুব্বাওয়ালা, নামাজি ব্যক্তি, রোজাদার ব্যক্তি, দিন ইসলাম মানে ও যখন মারা যায়, মারা যাবার পরে কবরে রাখার পরে আমরা বুকের উপরে হাত দিয়ে বলি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
আবার একথা যখন ইমানদারের ব্যাপারে বলি, যখন পাক্কা বেঈমান এক ওয়াক্ত নামাজ পড়ে না, ও কবরে রাখার পরে এই দোয়া আমরা ওর সঙ্গেও পড়ি।
আবার এ কথা যখন ইমানদারের ব্যাপারে বলি, যখন পাক্কা বেঈমান এক ওয়াক্ত নামাজ পড়ে না, কবরে রাখার পরে এই দোয়া আমরা ওর সঙ্গেও পড়ি।
কথা কয় না রে ভাই, ঠিক কিনা?
কথা কয় না ভাই, ঠিক সেখানেও বলি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
সেখানেও বলি বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রসুলিল্লাহ। এর চাইতে লাঞ্ছনা, গঞ্ছনা, অপমানজনক মিথ্যাবাদী আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলেন?
এর চাইতে লাঞ্ছনা, বঞ্চনা, অপমানজনক মিথ্যাবাদী আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলেন?
সুতরাং প্রিয় ভাই সব, এ কথা কবরে না বলাই ভালো, কারণ এ খবর জানে কে?
সুতরাং প্রিয় ভাই সব, এ কথা কবরে না বলাই ভালো, কারণ এই খবর জানে কে?
জোরে বলেন কে?
জোরে বলেন কে?
আল্লাহ জানে। ওর ইমানের ব্যাপারে, ওর নিশ্চিত ব্যাপারে, ওর জিন্দিগির ব্যাপারে আল্লাহ তাআলা ভালো জানেন।
আল্লাহ জানে। ওর ইমানের ব্যাপারে, নিশ্চিত ব্যাপারে, জিন্দেগির ব্যাপারে আল্লাহ তাআলা ভালো জানেন।
সুতরাং ইমানদারদের ব্যাপারে যদি বলি তাও মিথ্যা হতে পারে না, কিন্তু যে ব্যক্তি নামাজ পড়লো না, ইসলামের দুশ্মনী করলো, তার ব্যাপারে কথা কখনো মানায় না।
সুতরাং ইমানদারদের ব্যাপারে যদি বলি তাও মিথ্যা হতে পারে না, কিন্তু যে ব্যক্তি নামাজ পড়লো না, ইসলামের দুশ্মনী করলো, তার ব্যাপারে কথা কখনো মানায় না।
তার মানে কি, আমরা যে কথা বললাম সেটা কিন্তু আমরা বুঝি নাই, বুঝে বলি নাই।
তার মানে কি, আমরা যে কথা বললাম সেটা কিন্তু আমরা বুঝি নাই, বুঝে বলি নাই।
কারণ বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রসুলিল্লাহ, আল্লাহর নামে রসুলের মিল্লাতের উপরে উঠায় দিলাম।
কারণ বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের মিল্লাতের উপরে উঠায় দিলাম।
কারণ কারণ হলো এই মানুষটি দুনিয়ায় যতদিন ছিল আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী চলেছে, আল্লাহর কোরআনের অনুযায়ী চলেছে, এখনও সেই রসুলের মিল্লাতের উপরে উঠায় দিয়ে গেলাম।
কারণ কারণ হলো এই মানুষটি দুনিয়ায় যতদিন ছিল আল্লাহ রাসূলের তরিকা অনুযায়ী চলেছে, আল্লাহর কোরআন অনুযায়ী চলেছে, এখন সেই রাসূলের মিল্লাতের উপরে উঠায় দিয়ে গেলাম।
এর চাইতে মিথ্যা কথা আর কিছুই হতে পারে না।
এর চাইতে মিথ্যা কথা আর কিছুই হতে পারে না।
প্রিয় ভাই সব, মিথ্যা কথা ছেড়ে দাও।
প্রিয় ভাই সব, মিথ্যা কথা ছেড়ে দাও।
আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা, তোমরা সদা সত্য কথা বলো, মিথ্যার আশ্রয় নিতে পারবা না।
আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা, তোমরা সদা সত্য কথা বলো, মিথ্যার আশ্রয় নিতে পারবা না।
এ কথা কার?
এ কথা কার?
সবাই বলেন কার?
সবাই বলেন আমরা কি মিথ্যা কথা বলি কি বলি না?
আমরা কি মিথ্যা কথা বলি কি বলি না? প্রিয় ভাই সব, মিথ্যা বলা যাবে না।
প্রিয় ভাই সব মিথ্যা বলা যাবে না।
সুতরাং নামাজি কখনো মিথ্যা কথা বলতে পারে না।
সুতরাং নামাজি কখনো মিথ্যা কথা বলতে পারে না।
এই জন্য ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
এই জন্য ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার নামাজ হতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য।
আমার নামাজ হতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য।
যদি আল্লাহর সন্তুষ্টির জন্য আমার নামাজ হয় তাহলে বুঝতে হবে যে এই নামাজি কখনো চুরি করবে না, ডাকাতি করবে না, সন্ত্রাসী করবে না।
যদি আল্লাহর সন্তুষ্টির জন্য আমার নামাজ হয় তাহলে বুঝতে হবে যে এই নামাজি কখনো চুরি করবে না, ডাকাতি করবে না, সন্ত্রাসী করবে না।
এই নামাজি ব্যক্তি কখনো বেঈমানদেরকে সাপোর্ট করবে না।
এই নামাজি ব্যক্তি কখনো বেঈমানদেরকে সাপোর্ট করবে না।
চিল্লা এখন ঠিক কি না?
এখন ঠিক কিনা? ঠিক কিনা?
সাপোর্ট করতে হবে ইমানদারদেরকে, ভালো মানুষকে সাপোর্ট করতে হবে।
সাপোর্ট করতে হবে ইমানদারদের, ভালো মানুষকে সাপোর্ট করতে হবে।
নির্বাচনের সময় প্রিয় ভাই সব, সদা সত্য কথা বলি, উচিত কথা কই আর পিঠের প্রতি যায় আমাদের মই।
নির্বাচনের সময় প্রিয় ভাই সব সদা সত্য কথা বলি, উচিত কথা কই আর পিঠের মধ্যে যায় আমাদের মনে।
সত্য কথা বলি, সত্য কথা বললে আমাদের ইমামতি থাকে না, তাই সত্য কথা আমরা বলতে পারি না।
সত্য কথা বলি, সত্য কথা বললে আমাদের ইমামতি থাকে না, তাই সত্য কথা আমরা বলতে পারি না।
তথাপিও যদি জীবনের পরে সবচেয়ে অস্ত্র ধরে গলা কেটেও যায়, মাথা উড়েও যায়, তবু সদা সত্য কথা এক সেকেন্ড বেঁচে যতক্ষণ আছি ততক্ষণ সত্য কথা বলতেই হবে।
তথাপিও যদি জীবনের পরে সবচেয়ে অস্ত্র ধরে গলা কেটেও যায়, মাথা উড়েও যায়, তবু সত্য কথা এক সেকেন্ড বেঁচে যতক্ষণ আছে ততক্ষণ সত্য কথা বলতেই হবে।
কথা হয় না ঠিক না বা ঠিক?
কথা হয় না ঠিক না ঠিক?
কি আমি ইমাম সাহেব বলবো না সবাই বলবে?
কি আমি ইমাম সাহেব বলবো না সবাই বলবে?
সবার জন্য সত্য কথা বলতে হবে।
সবার জন্য সত্য কথা বলতে হবে।
প্রিয় ভাই সব, এজন্য উদাত্ত আহ্বান জানালাম, নামাজ নামাজ।
প্রিয় ভাই সব, উদাত্ত আহ্বান নামাজ নামাজ।
আল্লাহর নবী বলেছেন, সুতরাং বাড়ি ছেড়ে দাও, মসজিদে গিয়ে ফজরের নামাজ আর ফরজ নামাজগুলো জামাতের সাথে আদায় করো।
আল্লাহর নবী বলেছেন, সুতরাং বাড়ি ছেড়ে দাও, মসজিদে গিয়ে ফজরের নামাজ আর ফরজ নামাজ জামাতের সাথে আদায় করো।
রাসূলুল্লাহ বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ আর এশার নামাজ জামাতের সাথে আদায় করলো, সে যেন সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া ইবাদত করলো।
রাসূলুল্লাহ বলেন, ফজরের নামাজ আর এশার নামাজ জামাতের সাথে আদায় করলো, সে যেন সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া
সারা রাত বান্দা ঘুমালো, কিন্তু ফজরের নামাজ আর এশার নামাজ জামাতে আদায় করলো।
সারা রাত বান্দা ঘুমালো, কিন্তু ফজরের নামাজ আর এশার নামাজ জামাতে আদায় করলো।
আল্লাহর নবী বললেন, সে সারা রাত যেন ঘুমায়া থেকে সারা রাত ইবাদতের সওয়াব পেয়ে গেল।
আল্লাহর নবী সারা রাত ঘুমায়া থেকে সওয়াব পেয়ে গেল।
নবীজি আরো বলেছেন, যে ব্যক্তি এশার নামাজ জামাতে পড়লো, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিল।
নবীজি আরো বলেছেন, যে ব্যক্তি এশার নামাজ জামাতে পড়লো, আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতের আটটা দরজা খুলে দিল।
এত বড় মর্যাদা এই নামাজি ব্যক্তির ব্যাপারে, জামাতের ব্যাপারে বলা হয়েছে।
এত বড় মর্যাদা এই নামাজি ব্যক্তির ব্যাপারে জামাতের ব্যাপারে বলা হয়েছে।
সুতরাং নামাজ পড়তে হবে জামাতের সাথে, ঠিক কিনা বলেন?
সুতরাং নামাজ পড়তে হবে জামাতের সাথে, ঠিক কিনা বলেন?
জামাতের সাথে যদি নামাজ আদায় করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের দুনিয়ায় সর্ববৃহত্তম একটা আমল দিবেন, একটা ব্যবস্থা করে দিবেন, সবচেয়ে বড় বৃহত্তম মর্যাদা দিবেন।
জামাতের সাথে যদি নামাজ আদায় করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুনিয়ায় সর্ববৃহত্তম একটা আমল দিবেন, ব্যবস্থা করে দিবেন, সবচেয়ে বড় বৃহত্তম মর্যাদা দিবেন।
যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, আল্লাহর কসম তার দুনিয়ায় রিজিকের কোনোদিন অভাব হবে না।
যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, আল্লাহর কসম তার দুনিয়ায় রিজিকের
রিজিক আল্লাহর ব্যবস্থা করে দিবেন।
রিজিক আল্লাহ ব্যবস্থা করে দিবেন।
রিজিকের মালিককে আসতে বলেন কেন কে?
রিজিকের মালিককে আপনি বলেন কেন কে?
ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি।
আকাশ আর জমিনের ভিতরে এমন কোনো পানি নাই, এমন কোনো মাখলুকাত নাই যার রিজিকের ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন আকাশ থেকে কুদরতিভাবে করেন নাই।
আকাশ আর জমিনের ভিতরে এমন কোনো পানি নাই, এমন কোনো মাখলুকাত নাই যার রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে কুদরতিভাবে করেন নাই, সবার রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন।
সবার রিজিকের ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন করেছেন। সুতরাং যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলো, জামাতের সাথে আদায় করলো, তার রিজিকের ব্যবস্থা আল্লাহর আসমান থেকে হবে।
সুতরাং যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলো, জামাতের সাথে আদায় করলো, তার রিজিকের ব্যবস্থা আল্লাহর আসমান থেকে হবে।
আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকের ব্যবস্থা করে দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের ব্যবস্থা করে দিবে।
এই নামাজ সবার দরকার আছে না নাই?
এই নামাজ সবার দরকার আছে না নাই?
আছে না নাই? প্রিয় ভাই সব, সুতরাং এই নামাজ আল্লাহর নবী বলেছেন, যখন কোনো বান্দা নামাজ পড়তে গেল, আল্লাহ রব্বুল আলামিন বলল, রাতের অন্ধকার যখন, রাতের অন্ধকার ঈশার নামাজ যখন আজান হয়ে গেল, রাতের অন্ধকারে বান্দাগুলি ঈশার নামাজ আদায় করার জন্য মসজিদের দিকে যখন ধাবিত হয়ে গেল, আল্লাহর নবীজি বলেছেন, এই যে অন্ধকারে হেঁটে হেঁটে তিনি যে মসজিদে গেলেন, কিয়ামতের ময়দানে যখন কোনো আলো থাকবে না, সেই সময় আল্লাহ রব্বুল আলামিন তার সামনে নূরের মশাল জ্বালায়া দিবেন, আলোর ব্যবস্থা করে দিবেন।
প্রিয় ভাই সাহেব, সুতরাং এই নামাজ আল্লাহর নবী বলেছেন, যখন কোনো বান্দা নামাজ পড়তে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বলল, রাতের অন্ধকার, যখন রাতের অন্ধকার ইশার নামাজ যখন আযান হয়ে গেল, রাতের অন্ধকারে বান্দাগুলি ইশার নামাজ আদায় করার জন্য মসজিদের দিকে ধাবিত হয়ে গেল, আল্লাহর নবী বলেছেন, এই অন্ধকারে হেঁটে হেঁটে তিনি যে মসজিদে গেলেন, কিয়ামতের ময়দানে যখন কোনো আলো থাকবে না, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন তার মশাল জ্বালায়া দিবেন, আলোর ব্যবস্থা করে দিবেন।
আল্লাহর নবী বলেন, কোন বান্দা যখন মসজিদের দিকে যখন নামাজের জন্য অগ্রসর হয়, হেঁটে হেঁটে যায়, যতবার যাবে তার জন্য প্রত্যেকবার আল্লাহর জান্নাতে তাদের জন্য নাস্তার ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন করতে থাকেন।
আল্লাহর নবী বলেন, কোন বান্দা যখন মসজিদের দিকে যখন নামাজের জন্য অগ্রসর হয়, হেঁটে হেঁটে যায়, যতবার যাবে তার জন্য প্রত্যেকবার আল্লাহর জান্নাতে তাদের জন্য নাস্তার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করতে থাকেন।
যতবার যাবে মসজিদে ততবার আল্লাহ বান্দার জন্য নাস্তার ব্যবস্থা করতে থাকেন।
যতবার যাবে মসজিদে ততবার আল্লাহ বান্দার জন্য নাস্তার ব্যবস্থা করতে থাকেন।
সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হয় না?
সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হয় না?
সবাই বলেন না সুবহানাল্লাহ।
সবাই বলেন না সুবহানাল্লাহ।
আমরা দেখেছি অনেকেই মুখ চুপ করে বসে আছে, একবার সুবহানাল্লাহ আর একবার আলহামদুলিল্লাহ কত মর্যাদা।
আমরা দেখছি অনেকেই মুখ চুপ করে বসে আছে, একবার সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ, কত মর্যাদা।
আকাশ আর জমিনের মাঝখানে তো জায়গা ফাঁকা জায়গা আছে, সব জায়গাগুলো একবার সুবহানাল্লাহ বললে আর একবার আলহামদুলিল্লাহ বললে সব জায়গাগুলো নেকি দিয়ে আল্লাহ সাজায় দেন।
আকাশ আর জমিনের মাঝখানে তো জায়গা ফাঁকা জায়গা আছে, সব জায়গাগুলো একবার সুবহানাল্লাহ বললে আর একবার আলহামদুলিল্লাহ বললে সব জায়গাগুলো নেকি দিয়ে আল্লাহ সাজায় দেন।
এত বড় মর্যাদা সম্পূর্ণ দেওয়া হয়েছে এই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এত বড় মর্যাদা দেওয়া হয়েছে।
এত বড় মর্যাদা সম্পদ দেওয়া হয়েছে এই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এত বড় মর্যাদা দেওয়া হয়েছে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এত বড় মর্যাদা দেওয়া হয়েছে যে আরশের নিচে যত ধনভাণ্ডার আছে তার চাইতে দামি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এত বড় মর্যাদা দেওয়া হয়েছে যে আরশের নিচে যত ভান্ডার আছে তার চাইতে দামি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বেশি বেশি করে আপনারা পড়বেন, হাঁটতেছেন পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বেশি বেশি করে আপনারা পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এর অর্থ হলো কি?
অর্থ হলো কি?
যে আল্লাহ ছাড়া কোনো সাহায্যকারী নাই, আল্লাহ ছাড়া কোনো সাহায্যকারী নাই।
যে আল্লাহ ছাড়া কোনো সাহায্যকারী নাই, আল্লাহ ছাড়া কোনো সাহায্যকারী নাই।
সবচেয়ে বড় সাহায্যকারী কে?
সবচেয়ে বড় সাহায্যকারী কে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
সাহায্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের করবেন এবং করেছেন।
সাহায্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের করবেন এবং করেছেন।
কেমনে করেছেন?
কেমনে করেছেন?
আপনি জিহ্বার দিকে তাকান, যেই জিহ্বাটা আল্লাহ আপনাদের দান করেছে তিন হাজারের বেশি অধিক স্বাদ এক জিহ্বার মধ্যে আল্লাহ তাআলা দান করেছেন।
আপনি জিহ্বার দিকে তাকান, যে জিহ্বাটা আল্লাহ আপনাদের দান করেছে তিন হাজারের বেশি অধিক স্বাদ এক জিহ্বার মধ্যে আল্লাহ তাআলা দান করেছেন।
সুবহানাল্লাহ বলতে চায় না?
সুবহানাল্লাহ বলতে চায় না।
আঙ্গুর ফল খাইবেন ডান ডান পাশে, আর এই পাশে মাখাল ফল খাইবেন, দুইটার দুই রকম স্বাদ লাগবে না একই রকম লাগবে?
আঙ্গুর ফল খাইবেন ডান ডান পাশে, আর এই পাশে মাখাল ফল খাইবেন, দুইটার দুই রকম স্বাদ লাগবে না, একই রকম লাগবে?
কথা বলেন।
কথা বলেন।
ইলিশ মাছ খাইবেন, এরপরে টাকি মাছ খাইবেন, এরপরে শোল মাছ খাইবেন, বোয়াল মাছ খাইবেন, সবগুলো কি একই রকম স্বাদ?
ইলিশ মাছ খাইবেন, এরপর টাকি মাছ খাইবেন, এরপর শোল মাছ খাইবেন, বোয়াল মাছ খাইবেন, সবগুলো কি একই রকম স্বাদ?
মাছ তো সবই, সবগুলো কি একই রকম স্বাদ না সবগুলো আলাদা আলাদা?
মাছ তো সবই, সবগুলো কি একই রকম স্বাদ না সবগুলো আলাদা আলাদা?
বলেন বলেন, সবগুলো আলাদা আলাদা।
বলেন বলেন, সবগুলো আলাদা আলাদা।
যদি এরকম হতো যে এক একটা জিহ্বা লাগায় এক একটা খাবার খেতে হবে, এখন বিআই সাহেব আপনার দাওয়াত দিয়েছেন, খুব মজা করে দাওয়াত দিয়েছেন, এখন দাওয়াত দেওয়ার পরে আপনার বিআই সাহেবের বাড়িতে গেছেন, আপনার ব্যাগের মধ্যে করে কয়েকটা থলির মধ্যে কয়েকটা জিহ্বা নিয়ে গেছেন, এখন বিআই সাহেবের বাড়িতে যে রান্না হয়েছে সেই রান্নার জিহ্বা আপনার ব্যাগের মধ্যে একটাও নাই, আপনি কি খাইতে পারবেন?
যদি এরকম হতো যে এক একটা জিহ্বা লাগায় এক একটা খাবার খেতে হবে, এখন বিআই সাহেব আপনার দাওয়াত দিয়েছেন, খুব মজা করে দাওয়াত দিয়েছেন, দাওয়াত দেওয়ার পরে আপনার বিআই সাহেবের বাড়িতে গেছেন, আপনার ব্যাগের মধ্যে করে কয়েকটা থলির মধ্যে কয়েকটা জিহ্বা নিয়ে গেছেন, এখন বিআই সাহেবের বাড়িতে যে রান্না হয়েছে সেই রান্নার জিহ্বা আপনার ব্যাগের মধ্যে একটাও নাই, আপনি খাইতে পারবেন?
কথা বলেন না কেন, খাইতে পারবেন?
কথা বলেন না কেন, খাইতে পারবেন?
আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য, হ্যাঁ আপনার জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ এক জিহ্বার মধ্যে তিন হাজার অধিক স্বাদ নির্মাণ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য, আপনার জন্য সম্মানিত আল্লাহ এক জিহ্বার মধ্যে তিন হাজার অধিক স্বাদ নির্মাণ করেছেন।
যখন যেটা আপনার দরকার এক জিহ্বা দিয়ে খাইতে পারবেন, এর স্বাদ কম বেশি লাগবে না।
যখন যেটা আপনার দরকার এক জিহ্বা দিয়ে খাইতে পারবেন, এর স্বাদ কম বেশি লাগবে না।
আল্লাহ তাআলা সব অপেন করে দিয়েছেন।
আল্লাহ তাআলা সব অপেন করে দিয়েছেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
প্রিয় ভাই সব, দেখবেন আল্লাহ কত বড় নিয়ামত দিয়েছেন।
প্রিয় ভাই সব দেখবেন আল্লাহ কত বড় নিয়ামত দিয়েছেন।
এই যে হাতের মধ্যে দেখবেন আপনারা, এই যে হাত, হাতের ভিতরে দেখবেন যে প্রতি বছরে প্রায় এক সময় হাতের চামড়াগুলো সব উঠে যায়, সাদা হয়ে যায়।
এই যে হাতের মধ্যে দেখবেন আপনারা, এই যে হাত, হাতের ভিতরে দেখবেন যে প্রতি বছরে প্রায় এক সময় হাতের চামড়াগুলো সব উঠে যায়, সাদা হয়ে যায়।
কেন সাদা হয়ে যায় এটা কি আপনারা বুঝতে পেরেছেন?
কেন সাদা হয়ে যায় আপনারা বুঝতে পেরেছেন?
প্রিয় সম্মানিত হাজিরিন, এটা একথা বলেই আমি শেষ করব।
প্রিয় সম্মানিত হাজিরিন, এটা কথা বলি আমি শেষ করব।
কেন উঠে যায়?
কেন উঠে যায়?
এটা হলো আল্লাহর নিয়ামত।
এটা হলো আল্লাহর নিয়ামত।
কারণ একটা বছর যখন বান্দা এই হাত দিয়ে কাজকর্ম করতে করতে হাতের তালুটা যখন সমান হয়ে যায়, বান্দা তখন এই হাত দিয়ে কাজ করতে গেলে বান্দার কষ্ট হতে পারে।
কারণ একটা বছর যখন বান্দা এই হাত দিয়ে কাজকর্ম করতে করতে হাতের তালুটা যখন সমান হয়ে যায়, বান্দা তখন এই হাত দিয়ে কাজ করতে গেলে বান্দার কষ্ট হতে পারে।
এই জন্য হাতের তালুর মধ্যে থেকে চামড়াগুলো পাল্টায় পাল্টায় নতুন।
এই জন্য হাতের তালুর মধ্যে থেকে চামড়াগুলো পাল্টায় পাল্টায়।